বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে পাকিস্তানকে আমেরিকা যেভাবে হারা দিল, তো আমাকে খুব খারাপ লাগছে, কারণ আমি যে ছোট্ট কাল থেকে হুম পাকিস্তানে সাপোর্ট করে আসি, কারণ আমার পাকিস্তানের প্লেয়ারগুলো খুব ভালো লাগে। এটার আমার লজ্জার কিছু নাই, কারণ আমি যেটা পছন্দ করি ওইটা প্রকাশ করলাম। কেউ আমাকে খারাপ বলতে পারে, কেউ আমাকে ভালোও বলতে পারে, এও এতে আমার মাথা ব্যথা নেই। কিন্তু বর্তমানে হুম পাকিস্তানের প্লেয়ার বাবর আজম, হুম তা সে একাই ম্যাচটা অনেক দূর টানে নিয়ে গেল। হুম যখন সুপার ওভারে খেলা গেল, হুম তো <clears throat> Mohammad আমির যখন উনিশ নম্বর ওভারটা করলো, তো মাত্র ছয় রান দিছে, দিয়ে সুন্দর একটা ওভার করছে। করার পরে লাগে আর কত রান, সতেরো রান। তো শেষ বলটা এমনভাবে করাটা ঠিক হয়নি, অবশেষে শেষ বলটা হুম বাউন্ডারি হয়ে গেল, চার হয়ে গেছে। হওয়ার পরে ম্যাচটা ড্র হয়ে গেছে। হওয়ার পরে হ্যাঁ সুপার ওভারে খেলাটা চলে গেছে। এই বাবর আজম লোকটা হতাশ হয়ে গেছে, এত বড় একটা দল হুম আমেরিকার কাছে অল্প জন্য হেরে গেল। হ্যাঁ, তো হেরে গেছে ভালো কথা, সুপার ওভারে খেলা এটা গেছে, কিন্তু মোহাম্মদ আমির হুম তাকে সুপার ওভারে বল করার সুযোগ করে দিছে। দেওয়ার পরে সে বল করছে, আরে ভাই তিনটা বল ওয়াইড দিছো, তিনটা বলে আবার এক্সট্রা করে রান নিছে। হুম তিন বলে তিন ওয়ার্ড এবং এক্সট্রাভাবে চার রান চলে এসেছে। হওয়ার পরে রান চলে গেছে আঠারো, উনিশ টার্গেট। হ্যাঁ, এই এই আন তাড়া করতে গিয়ে হুম প্রথম বলে আমেরিকা বল হোয়াইটের দিকে চলে গেছে, কিন্তু একটু আগে গেছে বলে ব্যাটসম্যান হোয়াইট দেয় আম্পায়ার, সেটা রাইট বল ধরে নিছে, ভালো কথা। তো তো দ্বিতীয় নম্বর বলটা হ্যাঁ ফোর মারলো, মারার পরে হুম তারপরে বলটা ডট খেলো, খাওয়ার পরে হ্যাঁ একশো উনিশ আর তারা করতে পারলো না। অবশেষে সুপার ওভারে গিয়ে হুম পাকিস্তান হেরে গেল। হুম তো মাত্র তেরো রান করছিল সুপার ওভারে হ্যাঁ পাকিস্তান। তো বর্তমান বাংলাদেশ বর্তমান <clears throat> বাংলাদেশে এবং হুম বাংলাদেশে যেগুলো খেলা হয়েছে আমেরিকার সাথে, আমরা অনেকগুলো বাংলাদেশের সাপোর্টারগুলো বাংলাদেশ এবার কী করবে, বিশ্বকাপে কী করবে, এত বড় পাকিস্তানের একটা দল, হ্যাঁ আফগানিস্তান, এত বড় একটা পাকিস্তানের দল আমেরিকার সাথে হেরে গেল। এখন আমাদের অভিযোগগুলো সব মিথ্যা হয়ে গেল, কারণ আমেরিকা এখন একটা ভালো দল, হ্যাঁ তারা হুম ভালো ফর্ম ফর্মে আছে এবং ভালো ক্রিকেট খেলতেছে, সবাইকে ভালো হুম উপহার দিতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কথাগুলো একটু ভালো লাগে তাহলে প্লিজ কিছু করে দিন।